এবারে একটি ভালো এবং খুশির খবরে নজর রাখতে হচ্ছে। একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে West Bengal Voluntary Blood Donors ফোরামের রাজ্য সাংগঠনিক সম্পাদক সুব্রত সরকারকে বিশেষ সম্মান জানানো হচ্ছে। আগামীকাল শনিবার KOLKATA সায়েন্স সিটির প্রেক্ষাগৃহে তাকে এই সম্মান জানানো হবে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন?
আমি সুব্রত সরকার, আর আমি হচ্ছে সোশ্যাল কাজগুলা করি, সমাজসেবামূলক কাজগুলা করি, বিশেষ করে রক্ত।
আপনি বঙ্গরত্ন পেতে চলেছেন, কোথায় পাবেন, কেন পাচ্ছেন, কে দিচ্ছে, কারা দিচ্ছে, একটু বিস্তারিত।
এটা হচ্ছে ট্রুবেন মাল্টিপ্লেক্স একটি ইন্টারন্যাশনাল সংস্থা। ওরা হচ্ছে আপনার আগামী 29 তারিখ শনিবার সায়েন্স সিটি KOLKATA তে এই বঙ্গরত্ন পুরস্কার 2025 আমাকে দিচ্ছে। কারণ একটাই হচ্ছে যে সমাজসেবামূলক কাজে 30 বছর, 1995 থেকে 2030, এই 30 বছর একটানা সমাজসেবা, বিশেষ করে রক্তদানের, আমার মূলত স্বেচ্ছায় রক্তদানের নিজে 107 বার রক্ত দিয়েছি। পাশাপাশি 10,000-এর উপর যুবক যুবতীকে রক্তদানে উদ্বুদ্ধকরণ, সিভিল ডিফেন্স ট্রেনিংয়ের মাধ্যমে, নার্সিং ট্রেনিং, বিভিন্ন সময় এটা করা হয়েছে। আর আপনার যে রক্ত যে পণ্য নয়, রক্ত হৃদয়ের দান এবং থ্যালাসেমিয়া মুমূর্ষু রোগীদের বাঁচাতে রক্তদান করার জন্য আহ্বান জানাচ্ছি, থ্যালাসেমিয়া মুক্ত ভারত করার জন্য আহ্বান রাখছি।
কারা আপনাকে দিচ্ছে?
প্রুভেন মাল্টিপ্লেক্স একটা বললামই যে ইন্টারন্যাশনাল সংস্থা, ওরাই এটা উদ্যোগ নিয়েছে এবং সায়েন্স সিটিতে আগামী শনিবার 2025 বঙ্গরত্ন পুরস্কার আমাকে প্রদান করা হচ্ছে। এটা বেসরকারিভাবে।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।